আসসালামু আলাইকুম। আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে BUET কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমি হচ্ছে অনেকদিন থেকে এই চ্যানেলে ভিডিও আপলোড করিনি। আমাদের কিছুদিন আগে টার্ম ফাইনাল চলছিল, সেই কারণে আমি ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। আমি আশা করছি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমার টার্গেট হচ্ছে মূলত এইচএসসি candidate যারা এইচএসসি টোয়েন্টি ফাইভ আছো, তো তাদেরকে নিয়েই ভিডিও আপলোড করতে চাচ্ছি এই মুহূর্তে। তো তোমরা যারা নতুন আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর দেখো এখানে কি বলছে, অর্গানিক কেমিস্ট্রি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের যে টপিক অর্গানিক কেমিস্ট্রি, তোমাদের যারা এসএসসি টোয়েন্টি ফাইভ আছো, ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে এডমিশন হচ্ছে তোমাদের জানুয়ারির দিকে, জানুয়ারির মাঝখান থেকে একদম শেষ পর্যন্ত। তো এই অনুযায়ী অল অ্যাভারেজ আমাদের হাতে দুই মাস সময় আছে। এবং তোমরা যারা উদ্ভাস উইকলি দিচ্ছ তারা তিন থেকে চারটা উইকলিতে আশা করছি অর্গানিকটা পেয়ে যাবা, ঠিক আছে? এবং যারা এসএসসি তে মোটামুটি এবং খুব ভালোভাবেই অর্গানিকটা পড়ছো, তারা এই তিন চারটা উইকলিতে যখন দিছো তখন মোটামুটি খুব ভালোভাবে একটা রিভিশন তোমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু আহ, এর বাইরেও অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের বাকি চ্যাপ্টারগুলোতে অনেক বেশি প্রো, কিন্তু তোমরা হচ্ছে অর্গানিকটাতে তোমরা অনেক বেশি ডিপ্রেসড বা অর্গানিকটা নিয়ে কিন্তু তোমরা খুব বেশি চিন্তিত। তো এই স্টুডেন্টগুলোকে নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। প্লাস তোমরা যারা তিন চারটা উইকলি দিয়ে খুব প্রো হইছো, কিন্তু তোমরা যিনি একটা জিনিস লক্ষ্য করবা যে বেশ কয়েকদিন যদি তুমি অর্গানিকটাতে হাত না দিচ্ছ তাহলে কিন্তু তুমি আসলে ভুলে যাচ্ছ, ঠিক আছে? তো সবকিছু মিলে আমি একটা বেস্ট সাজেশন দিব এখন। তো দেখো এটা হচ্ছে নর্মালি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের যে বাকি চ্যাপ্টারগুলো আছে সেগুলোতে মোটামুটি তোমাদের হচ্ছে মুখস্থ টপিক তেমন থাকে না, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেটদের জন্য ওইগুলো হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল টার্ম বেশি ফেস করো, কিন্তু অর্গানিকটাতে হচ্ছে মুখস্থ টপিক বেশি আসে। আর মুখস্থ টপিক যেহেতু বেশি আসে তাহলে তোমাকে এটা যেটা করতে হবে সেটা হচ্ছে যে বারবার রিপিট করতে হবে, ঠিক আছে? রিপিট করতে হবে বারবার। তুমি ধরো কোনো একটা অনলাইন ভাই নোট করছো, নোটটা রিপিট করতে পারো। এবং শুধু নোট রিপিট করলে হবে না, তুমি হচ্ছে যে তুমি যদি একশো পার্সেন্ট মানে তোমার কথা বলি যে তুমি একশো পার্সেন্ট নোট বা তোমার আহ, যে কোনো সোর্স থেকে তুমি একশো পার্সেন্ট একদম পড়ছো, একশো পার্সেন্ট কিন্তু তুমি আউটপুট পাবা না। তোমাকে আউটপুট রেঞ্জটা বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সাপোজ তুমি হচ্ছে BUET এর প্রিপারেশন নিচ্ছ, তুমি BUET এর বিগত বছর যে কোশ্চেনগুলো, বিগত বছর বলতে last five years ten years যত বছরই হোক না কেন, তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস যখন করবা তখন তোমার মাথায় কিন্তু একটা সেট হয়ে যাবে যে কোন টাইপের কোশ্চেনগুলো আসতেছে, এবং ওই স্পেসিফিক জায়গাগুলো তোমার মাথায় কিন্তু খুব ভালোভাবে গেঁথে যাবে, ঠিক আছে? তো অর্গানিক কন্ট্রোল করার একটা বেস্ট উপায় হচ্ছে কোশ্চেন ব্যাংক বারবার দেখতে থাকা, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক বারবার দেখতে থাকা। তুমি হচ্ছে BUET কোশ্চেন ব্যাংক শেষ করো, তারপর হচ্ছে সিকে RUET কোশ্চেন ব্যাংক দেখো, DU কোশ্চেন ব্যাংক দেখো। তো এভাবে অসংখ্য কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেনগুলো যখন তুমি বারবার দেখতে থাকবা, এটার থেকে তুমি ভালো আউটপুট আর কোথাও পাবা না। তোমার দেখবা যে অর্গানিক হচ্ছে পুরোপুরি তোমার কিন্তু ক্যাপচার্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তুমি বারবার রিপিট করবা, নোট দেখো, কোশ্চেন ব্যাংক দেখো, যাই দেখো, বারবার রিপিট দেখো, তোমার মাইন্ডকে তুমি অর্গানিকের উপরে রাখো। হ্যাঁ, এখন যেটা বিষয় যে যখন তুমি অর্গানিক পড়বা তখন কি শুধু অর্গানিক কোশ্চেন হচ্ছে না, ঠিক আছে? আদার্স থাকতে হবে, ঠিক আছে? আদার্স প্লাস অর্গানিক। এটা এটা কেন বললাম? এটা হচ্ছে তুমি শুধু অর্গানিক পড়লে কিন্তু তুমি আহ, তোমার হচ্ছে একঘেয়েমি একটা ভাব আসবে, তুমি হচ্ছে যে অর্গানিকে ফোকাস রাখতে পারবা না। বা অর্গানিক হচ্ছে শুধুমাত্র একদিন রিভিশনে দেওয়ার মতো জিনিস না। বা তোমার কথা হচ্ছে যে তুমি অর্গানিক পড়বা দুই দিন, মানে তুমি ধরো টানা টু ডেজ বা থ্রি ডেজ ধরলাম যে তুমি টানা থ্রি ডেজ অর্গানিক পড়বা, ভালো আউটপুট পাবা না। দেখবা আগেরগুলো ভুলে গেছো, ঠিক আছে, অন্য চ্যাপ্টারগুলো ভুলে গেছো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তুমি অন্য চ্যাপ্টারগুলো ভুলে গেছো। তো টানা একটা জিনিস না পড়ে তুমি হচ্ছে আদার্স প্লাস অর্গানিক এইভাবে রিভিশন দিবা। কীরকম? ধরো তুমি ফিজিক্সের হচ্ছে একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার রিভিশন দিছো, তার সাথে দিনের একটা পোর্শন তুমি রাখো অর্গানিকটা দেখে নেওয়ার জন্য, ঠিক আছে? এভাবে শুধু কি আদার্স প্লাস অর্গানিক না, আদার্স প্লাস তুমি হচ্ছে এইভাবে কন্টিনিউয়াসলি প্যারালালি অনেক কিছু রিভিশন দাও একসাথে, ঠিক আছে? ধরো তুমি ফিজিক্সের দুইটা চ্যাপ্টার, কিন্তু এরকম না যে তুমি ফিজিক্সের অর্ধেক চ্যাপ্টার রিভিশন দিছো একটা, সাপোজ তুমি ফিজিক্সের ভেক্টর অর্ধেক রিভিশন দিছো, কেমিস্ট্রির হচ্ছে যে আহ, তোমার আইডিয়াল গ্যাস যেটা আছে বা ওই টাইপ অধ্যায়গুলো যেগুলো আছে তার হচ্ছে চার ভাগের এক ভাগ রিভিশন দিছো, এভাবে দিও না, ঠিক আছে? তুমি ফিজিক্সের একটা ফুল চ্যাপ্টার রিভিশন দাও, তার সাথে অর্গানিকটা একটা পোর্শন দেখতে পারো। কেমিস্ট্রির হচ্ছে একটা ফুল চ্যাপ্টার, তার সাথে অর্গানিকের একটা পোর্শন, ঠিক আছে? কেমিস্ট্রির ছোট চ্যাপ্টার নাই, অনেক ছোট ছোট চ্যাপ্টার আছে। ছোট চ্যাপ্টার বলতে অর্গানিকের সাপেক্ষে কিন্তু, ঠিক আছে? তো ধরো তোমার এখানে তুমি ইয়া পড়তেছো আর কি, কোয়ালিটেটিভ কেমিস্ট্রি বা কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি, ওইটা তুমি পুরোটা কাভার করো, তার সাথে অর্গানিকের একটা পোর্শন তুমি পড়তে পারো, ঠিক আছে? এভাবে তোমার পাশাপাশি বাইপাসিং করে কিন্তু তুমি রিভিশনটা দাও। শুধু অর্গানিকে তিন তিন দিন বা চার দিন একটানা পড়লে তুমি অন্য কিছু ভুলে যাবা, অন্য কিছুতে তোমার আবার একটা ইনার্শিয়া চলে আসবে, ঠিক আছে? তো আশা করছি তুমি এভাবে তুমি পড়তে থাকো। এখন কথা হচ্ছে যে এই যে এখানে কোশ্চেন ব্যাংকের কথা বললাম, তারপর হচ্ছে বাইপাসিং যে ইস্যুটা এটা অ্যানালাইসিস করলাম। তাহলে এটা থেকেই তুমি মূলত খুব ভালো একটা আউটপুট পাবা। আর একটা কথা, এই দুই মাসের সময় কিন্তু প্রতিটা ডে কিন্তু তোমার কাছে সমানভাবে ধরা দিবে না। এই দুই মাসের ধরো প্রথম এক মাস হচ্ছে ধীরে ধীরে কিন্তু এটা হচ্ছে এক্সপোনেনশিয়ালি তোমার প্রেশারটা বাড়তে থাকবে। তুমি হচ্ছে যত তোমার এক্সাম আগায় আসবে তত তুমি প্রেশারাইজড ফিল করবা। তো আমি আশা করছি তুমি এই দুই মাসের এই এক মাসের ভিতরে অর্গানিককে ভালো করে কন্ট্রোলে আনবা, কারণ পরবর্তী এক মাস কিন্তু তুমি অর্গানিক ওইভাবে পড়ার হচ্ছে যে মাইন্ডসেট তোমার নাও থাকতে পারে, ঠিক আছে? তুমি হচ্ছে এখনো যদি তোমার কোনো চ্যাপ্টার বাকি থাকে, আমি বলছি ফিজিক্স কেমিস্ট্রির, ফিজিক্সের ধরো ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার বাকি আছে, তুমি এই দুই মাসের এক মাসের ভিতরেই কিন্তু এক মাসের ভিতরেই কিন্তু তুমি চ্যাপ্টারটা শেষ করে ফেলো, বা কোশ্চেন যেগুলো এডমিশনে আসে আহ এগুলো কিন্তু শেষ করে ফেলতে হবে, ঠিক আছে? এক মাসের ভিতরে বা একাধিক চ্যাপ্টার যদি তোমার পড়া না থাকে, একদমই নতুন হয়, তাহলে তোমাকে দেখতে হবে, ওখান থেকে তোমাকে দেখতে হবে কিছু চ্যাপ্টার স্কিপ করতে হবে, যে কোন চ্যাপ্টারটা তুমি আসলে স্কিপ করলে তোমার বেশি একটা লস হবে না, বা ওখান থেকে এডমিশনে বেশি একটা কোশ্চেন তুমি ফেস করতেছো না, ঠিক আছে? তো পরবর্তী এক মাস জাস্ট রিভিশনের জন্য রাখবা। এর পাশাপাশি হচ্ছে তুমি অফলাইন এক্সাম কিন্তু মিস দেওয়া যাবে না। অফলাইন এক্সাম উদ্ভাসে দাও বা যে কোনো প্ল্যাটফর্মে দাও, অফলাইন এক্সাম কিন্তু তুমি দিতে থাকবা, ঠিক আছে? এর পাশাপাশি অর্গানিককে কন্ট্রোল করার হচ্ছে মুখ্যম বিষয় কি, কারণ অফলাইনে তো তুমি হচ্ছে যে তুমি চাইলেই তো আর অর্গানিক কেউ এক্সাম নিবে না, ঠিক আছে? অফলাইনে ধরো তোমার স্পেসিফিক যে শর্ট টপিক বা চ্যাপ্টার থাকবে ওইটা তোমাকে দিতে হবে। কিন্তু তুমি অনলাইনে যেটা আছে বিষয়, অনলাইনে কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল মানে তোমার এক্সাম সিস্টেমটাকে তুমি কন্ট্রোল করতে পারতেছো। তুমি হচ্ছে অনলাইন বিভিন্ন খান থেকে তুমি এক্সাম দিতে পারবা। তো অনলাইন কোথা থেকে তুমি এক্সাম দিতে পারো, তোমাকে হচ্ছে একটা বেস্ট একটা ওয়েবসাইটের কথা বলি, সেটা হচ্ছে এ এ এ পাঠশালা, ঠিক আছে? একাডেমিক অ্যান্ড এডমিশন এই টাইপ কিছু, এ এ পাঠশালা। এইখানে তোমার তুমি ওয়েবসাইটটাতে ঢুকবা, ঢুকে হচ্ছে টপিক পর্যন্ত সিলেক্ট করা যাবে, মানে তুমি হচ্ছে সিস্টেম আছে ওখানে টপিক সিলেক্ট করবা, চ্যাপ্টার সিলেক্ট করবা। তো টপিক সিলেক্ট করে ওই টপিকের উপর তুমি এক্সাম দিতে পারবা, এমসিকিউ রিটেন যে কোনো কিছু এক্সাম দিতে পারবা। তো এখান থেকে তুমি মূলত এক্সামগুলো দিয়ে দিতে পারো নিজেকে হচ্ছে অ্যাক্টিভ রাখতে, ঠিক আছে? তো এইভাবে তুমি অর্গানিকটা কন্ট্রোল করো, আশা করি তুমি হচ্ছে বেস্ট একটা আউটপুট পাবা, ঠিক আছে? তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আমি হচ্ছে এভাবে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করব। ধন্যবাদ। কমেন্টে তোমাদের হচ্ছে যে কোনো প্রশ্ন জানাতে পারো।